হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। হাইকোর্ট তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। আজকে আপনাদেরকে হাইকোর্টে একটা নতুন ভ্যাকেন্সি, হাইকোর্টে ভ্যাকেন্সি আপনারা এখানটা সবাই আবেদন করতে পারেন। ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এটা আপনাদেরকে আগেই বলে দিই, এখানে আপনারা ফ্রেশার ক্যান্ডিডেট এখানটা আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন যেমন online application are invited from the eligible candidate to to fill up the vacancies against the direct recruitment of assistant slash করে clerk, assistant clerk in civil court. তার মানে পুরোপুরি নতুন ভ্যাকেন্সি এটা। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো এখানে এখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান কত লাগবে অথবা এখানে অ্যাপ্লিকেশান ফি কত। এটা আপনারা অনলাইন মাধ্যমে এটা আপনারা আবেদন করতে পারেন। এখানে অনলাইন মাধ্যমে আপনাদের কোন কোন ডকুমেন্টস লাগবে, তাছাড়া এখানে সিলেবাসটা কী আছে, সব আপনাদেরকে এই ভিডিও মাধ্যমে আপনাদেরকে আজকে জানাবো। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলের মধ্যে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এখানটা দেখেন আপনারা age limit, the candidate must be twenty one years, মানে একুশ বছর আপনাদেরকে হতে হবে, not more than the age of thirty five years, মানে একুশ বছর থেকে নিয়ে আপনারা পঁয়ত্রিশ বছর বয়স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। সেটা ক্যাটাগরি জেনারেলদের জন্য। যারা এসসি এসটি আপনারা চল্লিশ বছর বয়স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। যারা ওবিসি ক্যান্ডিডেট এখানে আপনারা থার্টি এইট ইয়ার্স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। আপনাদেরকে যেটা ডেট অফ বার্থটা মাইনাস করতে হবে, এখানটা দেখতে পাচ্ছেন এক এক দু হাজার চব্বিশ থেকে আপনাদেরকে ডেট অফ বার্থটা মাইনাস করতে হবে। যেমন পিএইচদের এখানটা দেখেন, পিএইচদের দশ বছর আপনারা ছাড়টা পেয়ে যাচ্ছেন। যারা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট তারা এখানটা ছাড়টা পেয়ে যাচ্ছেন। যেমন আপনাদেরকে বললাম, এখানটা আপনারা দেখেন enclose to submit in the space provide on the online application form. আপনাদেরকে অনলাইন ফর্ম ফিল আপ করার সময় কোন কোন ডকুমেন্টসের রিকোয়ার্ড এখানটা দেখেন, a latest scan photograph and signature, a scan copy of matriculation certificate, তার সাথে এখানটা দেখেন মার্কশিট যদি থাকে মার্কশিটও আপনারা এখানটা দিতে পারেন, scan copy provisional original certificate. এখানটা আপনাদের কোন কোন ডকুমেন্টস লাগবে এই সমস্ত কটা আপনারা একটু ভিডিও পজ করে একটু আপনারা দেখে নেবেন। কালার পাসপোর্ট সাইজ যেটা আপনারা ফটোটা আপলোড করবেন দশ কেবি থেকে নিয়ে আপনারা পঞ্চাশ কেবির মধ্যে আপনাদেরকে ফটোটা আপলোড করতে হবে। সেটা আপনাদেরকে জেপিজি ফরম্যাট অথবা জেপিইজি ফরম্যাটে আপনাদেরকে আপলোড করতে হবে। Applicant signature in black ink, তার মানে আপনাদেরকে কালো কলম দিয়ে আপনাদেরকে লিখতে হবে, মানে সাইন করতে হবে। দশ কেবি থেকে নিয়ে পঞ্চাশ কেবির মধ্যে আপনাদেরকে সাইনটা করতে হবে। আদার্স ওয়াইজ আপনারা যা ডকুমেন্টসগুলো আপলোড করবেন স্ক্যান কপি, সেগুলো আপনাদেরকে একশো কেবির মধ্যে থেকে দুশো কেবির মধ্যে আপনাদেরকে আপলোড করতে হবে না, আপলোড করতে হবে। এখানে আপনাদেরকে পিডিএফ ফাইলে আপনারা এখানটা আপলোড করবেন না, এখানে আপনাদেরকে জেপিজি ফরম্যাটে আপনারা আপলোড করতে পারেন। এখানে আপনাদের কোনো দরকার নেই পিডিএফ ফাইল করার, এখানে অলরেডি আপনাদেরকে বলে দেওয়া হয়েছে যে আপনারা জেপিজি ফরম্যাটে আপনারা আপলোড করবেন। সেই জন্য বলা হচ্ছে অনেক বন্ধুরা পিডিএফ ফাইলটা আপলোড করতে পারেন না, সেই জন্য এখানে জেপিজি ফরম্যাট রাখা হয়েছে। এখানটা দেখেন স্কিম অফ এক্সামিনেশান, রিটেন টেস্ট আপনাদের নাইনটি মার্কসে হবে, সেটা ডিউরেশন অফ টেস্ট এখানটা দেখেন দুই ঘন্টা আপনাদের পেপার হবে। এখানটা অ্যাডিশনাল টাইম আপনারা টোয়েন্টি মিনিটস আপনারা পেয়ে যাবেন, তার মানে দু ঘন্টা কুড়ি মিনিট আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। সেটা কাদের জন্যে? ক্যাটাগরি জেনারেল, ইডব্লিউএস যারা আছেন, ওবিসি এ, ওবিসি বি অথবা এসসি এসটি, তারা এখানটা দেখেন আপনারা দু ঘন্টা আপনারা সময় পেয়ে যাচ্ছেন, মানে দু ঘন্টা কুড়ি মিনিট, মানে আপনাদেরকে টোয়েন্টি মিনিট এক্সট্রা দেওয়া হবে। রিটেন টেস্ট নব্বই মার্কসে আপনাদের থাকবে। যেটা আপনাদের কম্পিউটার টেস্ট হলো, এখানটা দেখেন কম্পিউটার টেস্ট মানে কম্পিউটার স্কিল টেস্ট পাঁচ মিনিটে আপনাদেরকে টাইমটা দেওয়া হবে। সেটা পাঁচ মিনিট আপনাদের কী লিখতে হবে, এখানটা দেখেন হান্ড্রেড ওয়ার্ড আপনাদেরকে টাইপিং করতে হবে, একশো ওয়ার্ড আপনাদেরকে টাইপিং করতে হবে। সেটা কুড়ি ওয়ার্ড পার মিনিট আপনাদেরকে হিসাবে সেটা আপনাদেরকে টাইপিংটা করতে হবে। সেটা আপনাদেরকে এখানটা দেখেন পাঁচ মিনিট আপনাদেরকে সময়টা দেওয়া হবে। ইন্টারভিউ আপনাদের এখানটা দেখতে পাচ্ছেন পনেরো মার্কসে আপনাদের এখানটা ইন্টারভিউটা থাকবে। পাঁচ মার্কস আপনারা সবাই ক্যাটাগরিদের এখানটা পাঁচ মার্কস আপনারা পেয়ে যাচ্ছেন। এবার এখানটা দেখেন syllabus of written examination group এর মধ্যে আপনাদের কী কী থাকবে, মানে গ্রুপ ওয়ানের মধ্যে কী কী থাকবে। জেনারেল জেনারেল ইংলিশ আপনাদের থাকবে, তার সাথে এখানটা দেখেন গ্রামার আপনাদের থাকবে, অ্যান্ড এখানটা দেখেন ইংলিশ ওয়ার্ড পাওয়ার থাকবে আপনাদের টোয়েন্টি মার্কসে, তার সাথে এখানটা দেখেন ইংলিশ ইজি রাইটিং আপনাদের দশ মার্কসে আপনাদের থাকবে। গ্রুপ টুর মধ্যে এখানটা দেখেন অবজেক্টিভ টাইপ আপনাদের জেনারেল অবজেক্টিভ জেনারেল নলেজ আপনাদের থার্টি মার্কসে যেটা আপনাদের থাকবে। তারপর গ্রুপ থ্রির মধ্যে দেখেন নিউমেরিক্যাল অ্যাবিলিটি অ্যান্ড রিজনিং আপনাদের টেস্ট থাকবে, including mathematical and test of matric standard, মানে মাধ্যমিক স্ট্যান্ডার্ড হিসাবে আপনাদেরকে থার্টি মার্কসে আপনাদের গ্রুপ থ্রির মধ্যে আপনাদের পেপারটা থাকবে। কম্পিউটার স্কিল টেস্ট আপনাদের কী কী থাকবে এটা আপনারা দেখেন, এখানটা ওয়ান টু থ্রি করে এখানটা দেওয়া আছে, একটু আপনারা ভিডিও পাস করে দেখে নেবেন। এবার কথাটা হলো আপনাদের অ্যাপ্লিকেশান ফি এখানে কত লাগবে। অ্যাপ্লিকেশান ফি পাঁচশো টাকা আপনাদের লাগবে ক্যাটাগরি জেনারেল ওবিসিদের জন্যে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট একশো পঁচিশ টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এখানটা দেখেন পিএইচদের এখানটা একশো পঁচিশ টাকা পেমেন্ট করতে হবে। এই যে পেমেন্টটা হলো আপনারা পেমেন্ট অপশান এখানটা দেখতে পাচ্ছেন debit card, credit card, U P I, তার মানে আপনাদের গুগল পে, ফোনপে দিয়ে আপনারা পেমেন্ট করতে পারেন। আর যদি আপনাদের কাছে নেট ব্যাঙ্কিং একটা আইডি কার্ড হলো, যদি আপনার কাছে নেট ব্যাঙ্কিং আইডি কার্ড থাকে তাহলে আপনার নেট ব্যাঙ্কিং মাধ্যমে আপনারা পেমেন্টটা করতে পারেন। এবার এখানটা দেখেন এখানে টোটাল অফ ভ্যাকেন্সি চারশো দশ প্লাস চোদ্দোখানা, তার মানে আপনাদের চারশো চব্বিশখানা এখানে টোটাল ভ্যাকেন্সি। ক্যাটাগরি জেনারেল মধ্যে একশো তিরিশখানা, রিজার্ভ ফর উমেন, উমেনদের চারখানা, এসসিদের এখানটা দেখেন আটান্নখানা মানে ফিফটি এইট ভ্যাকেন্সি, উমেনদের চার চারখানা ভ্যাকেন্সি, এসটিদের এখানটা একশো তেতাল্লিশখানা ভ্যাকেন্সি, ফিমেলদের এখানটা পাঁচখানা vacancy, O B C A thirty eight vacancy, ফিমেলদের এখানে একখানা ভ্যাকেন্সি, ওবিসি বি এখানটা দেখেন চোদ্দোখানা ভ্যাকেন্সি, ফিমেলদের এখানে কোনো ভ্যাকেন্সি না। আর যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট এখানে সাতাশখানা টোটাল ভ্যাকেন্সি, আর ফিমেলদের এখানে কোনো ভ্যাকেন্সি নয়। তার মানে এখানটা আপনারা দেখতে পাচ্ছেন টোটাল ভ্যাকেন্সি এখানে চারশো চব্বিশখানা এখানে টোটাল ভ্যাকেন্সি, প্লাস এখানটা দেখেন তেরোখানা আর একখানা এখানে আলাদা করে স্পোর্টস কোটা যাদের তাদের এখানটা ভ্যাকেন্সি আছে, আর পিএইচদের এখানে ভ্যাকেন্সিটা আছে। এবার কথাটা হলো এখানটা দেখেন আপনাদের এখানে এডুকেশান কোয়ালিফিকেশান কী লাগবে। অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক এখানটা দেখতে পাচ্ছেন pay level matrix level four অনুযায়ী আপনারা স্যালারিটা পাচ্ছেন। পার মান্থ আপনারা পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে নিয়ে একাশি হাজার একশো টাকা আপনারা এখানটা স্যালারি পেয়ে যাচ্ছেন।
এডুকেশান কোয়ালিফিকেশান এখানটা দেখেন, আপনারা যদি গ্র্যাজুয়েশান পাস হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। তার সাথে আপনাদের যদি কম্পিউটার নলেজ থাকে, ছ মাসে হোক বা এক বছর হোক, তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। কেন এখানে কম্পালসারি আপনাদের কম্পিউটার টেস্ট হবে, সেই জন্য আপনাদের কম্পিউটার সার্টিফিকেট মাস্ট, আপনাদের কম্পিউটার নলেজ আপনাদের লাগবে। আর আপনারা আর্টস, সায়েন্স, কমার্স এখানে সব স্টুডেন্ট আপনারা এখানটা আবেদন করতে পারেন। ফর্মে যেটা স্টার্টিং ডেট এখানটা দেখেন, ফর্মের স্টার্টিং ডেট দশ এপ্রিল দু হাজার চব্বিশে ফর্ম অলরেডি স্টার্টেড। ফর্মে যেটা লাস্ট ডেট এখানটা আপনারা দেখতে পাচ্ছেন নাইন্থ মে দু হাজার চব্বিশ। ফর্মে যেটা লাস্ট ডেট নাইন্থ মে দু হাজার চব্বিশ অবধি আপনারা আবেদন করতে পারেন। এখনও আপনাদের হাতে অনেক সময় আছে। আপনারা যদি চান যে একটা how to apply video, তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। যদি আপনাদের কোনো কোয়ারি থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন। এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অ্যাপ্লাই অনলাইনের লিঙ্কটাও পেয়ে যাবেন আর অফিসিয়াল ওয়েবসাইটও পেয়ে যাবেন। তাহলে আশা করি বন্ধুরা আপনাদেরকে বোঝাতে পারলাম। তাহলে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এরকমই আপডেট জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।